বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা টোটাল বিশ্ববাসী যে এক বিশ্ব এক শাসন তথা ওয়ান ওয়ার্ল্ড অর্ডার বা নিউ ওয়ার্ল্ড অর্ডার বা নিউ ওয়ার্ল্ড গভর্নমেন্ট তথা এক বিশ্ব এক শাসন যে একটি নীতির কথা আমরা ইদানিং শুনতে পাচ্ছি, যার মূল এজেন্ডা 2001 to 30, এই সময়টার মধ্যে বাস্তবায়ন করার একটি মাস্টার প্ল্যান তথা ব্লুপ্রিন্ট নিয়ে যারা সামনের সারিতে আসেন বর্তমানে, আমরা তাদের নড়াচড়া দেখতে পাচ্ছি। এ পর্বে আমরা যদি একটু গভীরভাবে ব্যাপারটাকে নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি বা পর্যবেক্ষণ করার চেষ্টা করি, তাহলে আমরা কি দেখতে পাই? গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং আরও অন্য অন্য যে ব্যাপারগুলো আছে যার মাধ্যমে টোটাল বিশ্বকে ডমিনেট করা যায়, সেই ফর্মুলা দিয়ে দেশে দেশে, যেমন আমরা যদি গণতন্ত্রের ফর্মুলাটাকে ধরি, গণতন্ত্রের নামে একটি দেশে 8-10টি গ্রুপ সৃষ্টি করা হয়েছে এই ক্ষমতা কেন্দ্রবিন্দুকে লোভনীয় করে রেখে। আমরা দেখেছি যে এই ক্ষমতায় যাওয়ার জন্য অথবা ক্ষমতায় আঁকড়ে থাকার জন্য নানামুখী হিংসাত্মক ধ্বংসাত্মক কর্মকাণ্ড, ত্রাস, গুম, খুন, মারমুখী বিক্ষোভ, তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপার নিয়ে একে অন্যে বিভিন্ন বিতণ্ডায় জড়িয়ে পড়তে আমরা দেখেছি। আজ সারা বিশ্বব্যাপী এই ক্ষমতার লোভে ক্ষমতায় যাওয়ার যে একটি প্রলোভন বা প্রলুব্ধ মন যা মানুষকে প্রলুব্ধ করে এবং এরই মাধ্যমে সার্বিকভাবে নানা কনস্পাইরেসি থিওরি বা ষড়যন্ত্র তত্ত্বের উৎপত্তি আমরা দেখতে পাচ্ছি বা দেখেছি। আজ সারা বিশ্বব্যাপী তথা মধ্যপ্রাচ্য, এশিয়া, এবং এই থার্ড কান্ট্রির এশিয়া বলতে বিভিন্ন ধরনের, আজকে থাইল্যান্ডের দিকে তাকাইলে আমরা দেখতে পাই, বা বিভিন্ন ধরনের এশিয়া আমাদের অন্যান্য অঞ্চল যে স্পেসিফিক না বললে আমরা সব সম্পূর্ণ যে সিনারিও বা চিত্র সেটি আমরা দেখতে পাই। সুতরাং আজকের যে বিভাজনের যে নিয়তি, যে গুম খুন ধ্বংসাত্মক যে কর্মকাণ্ড, অর্থাৎ ত্রাস তাণ্ডব, এগুলো এখন মধ্যপ্রাচ্য এশিয়া হয়ে ফ্রান্স তথা ইউরোপে অবস্থান করছে। অচিরেই তাদের পরবর্তী টার্গেট বা পরবর্তী যে গন্তব্য সেটি অস্ট্রেলিয়া হয়ে আমেরিকায় গিয়ে থামবে, যা আমরা আজকের টোটাল বিশ্বের চিত্র যদি আমরা অঙ্কন করার চেষ্টা করি, এই চিত্রটি আমাদের সামনে ফুটে ওঠে। আমরা দেখেছি সারা বিশ্বের মুমিন মুসলমানদের মনে আঘাত দিয়ে ইসলাম সম্পর্কে বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করে নানাভাবে নানা উস্কানির ফাঁদে পা ফেলার জন্য বা আটকে দেওয়ার জন্য, অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ইমান নিয়ে টান দিতে চাওয়া ফ্রান্সের ম্যাক্রন নিজেই আজকে নিজের ফাঁদে আটকে গেলেন। আজ সেখানে আমরা কিছুদিন আগে দেখলাম খ্রিস্টানদের একটি তাণ্ডব, আজ দেখছি পুলিশের তাণ্ডব। তাহলে এরপরে তার ভাগ্যে তার নিয়তিতে কি আছে সেটা বলা যাচ্ছে না। আমেরিকাতে আমরা দেখতে পাচ্ছি জো বাইডেন ট্রাম্পের যে নির্বাচন পরবর্তী ফলাফল, এই ট্রাম্প বলেন মেনে নিয়েছি, কিছুক্ষণ পরেই আবার টুইট করেন যে প্রত্যাখ্যান করেছি। আবার তার সমর্থকরা বিভিন্ন ধরনের যে এজেন্সিগুলো তাদেরকে হুমকি ধামকি দিয়েই যাচ্ছেন। এটা থেমে নেই। তার মানে কি? তার মানে ভিতরে ভিতরে অনেক ঘটনা ঘটছে যা আমরা আজকে উপলব্ধি করতে পারছি। অর্থাৎ আমরা তো যেই জিনিসগুলো সামনে আমরা দেখতে পাই সেগুলো নিয়েই আমরা ভাবি, এর পিছনে বা সামনে কি হতে যাচ্ছে সেটা নিয়ে আমরা ভাবার সময় বা আমাদের কোথায়? আমরা তো বিভিন্ন কাজে ব্যস্ত, এমনভাবে বিজি, আমাদেরকে বিজি করে রাখা হয়েছে। আজকে যদি আমরা এই মধ্যপ্রাচ্যের কিছুদিন আগে আমি যে একটা শিরোনাম করেছিলাম যে আমাদের প্রাণ প্রিয় মক্কা মদিনা যে হৃদয়ের মণিকোঠায় গেঁথে রয়েছে, যে সিনারিও বা যে চিত্র বা আমাদের যে মন কাঁদে, সেই প্রাণপ্রিয় মক্কা শরীফ এবং মদিনা শরীফের যারা কেয়ারটেকার বর্তমানে আছেন তারা নীরব কেন? তার কিছুদিন পরেই আমরা দেখি এরদোগান যে সরব, তারা নীরব কেন? তার কিছুদিন পরেই শুনি এই নিয়ম যে পর্যটন সেন্টার আবাস অবকাশ যাপন সেন্টার করা হয়েছে, সেখানে ইসরায়েলের নেতানিয়াহুর সাথে তারা মিটিং করেছেন। তার কিছুদিন আগে শুনলাম পাকিস্তানকে কে বা কারা ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার জন্য একের পর এক চাপ দিয়ে যাচ্ছেন। তো এই যে জিনিসগুলা, এগুলো কিন্তু একই সূত্রে গঠিত। যদিও ইদানিং আবার এই স্পেসিফিকভাবে খোলসা করলেন সৌদি আরব প্রশাসন যে তারা এই নেতানিয়াহুর সাথে কোনো সম্পর্ক নাই তাদের। এখন তারা নেতানিয়াহু একজন ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত করাপ্টেড পারসন, তার কোর্টে কেস আছে। এটা সত্য যে সেখানে ইন্টারনালভাবে যারা তাকে চায় না, সেখানে নিজস্ব যে কারিকুলামে তাদের দেশে বিক্ষোভ চলছে, সেখানে লোক মারাও যাচ্ছে। 82 বছরের একজন বৃদ্ধ তিনিও মারা গেছেন। তো এখন সব ইহুদি যে এদের যে কনস্পিরেসির ভিতরে আছে, যেমন এই মোদি, আজকে মোদি সরকারের বিরুদ্ধে কৃষকরা যেভাবে মারমুখী অবস্থান নিয়েছে এবং তাদের যে ডিপ্রাইভ করার মাধ্যমে এই কৃষক শ্রেণীটাকে অকার্যকর করার যে একটি মাস্টার প্ল্যান বা ব্লুপ্রিন্ট নিয়ে আগাচ্ছে, এই ভারতবর্ষের সমস্ত আপামর জনসাধারণ কিন্তু সেটা মেনে নেয়নি। অর্থাৎ আমরা যদি একটি জিনিসকে লক্ষ্য করি যে একটি দেশের রাষ্ট্রপ্রধানই কিন্তু ওই দেশের বা ওই অঞ্চলের সামগ্রিক যে জনগণের যে আশা আকাঙ্ক্ষা বা চিত্র, সেটা কিন্তু চরিত্র, সেটা কিন্তু ওই একজন কেন্দ্রিক না, এটা ব্যক্তিকেন্দ্রিক, এটা আপেক্ষিক। অর্থাৎ সেই যে সমস্ত সবাই জোর করে প্রতিনিধিত্ব করেন, এ বিষয়টা এমন নয়। আমরা বিগত দিনেও দেখেছি এবং বর্তমানেও দেখছি, ভবিষ্যতেও দেখব। আমরা কিন্তু এই জিনিসগুলো দেখে আসছি, অভ্যস্ত হয়ে গেছি। আমাদেরকে ব্যস্ত রাখা হয়েছে বিভিন্নভাবে। এবং ওই যে হঠাৎ দেখলাম চীন কিসের জন্য চাঁদে গেলেন, তারা চাঁদ কৃত্রিম চাঁদ বানিয়েছেন, সূর্য বানিয়েছেন, তারপরে আবার হঠাৎ করে চাঁদ থেকে কি মাটি এনে কি ওই কৃত্রিম চাঁদে দিয়ে কিছু করবে না অন্য কোনো উদ্দেশ্য আছে। এই অনেক দীর্ঘ দীর্ঘদিন, ওই ৭৯ সাল না কত সালে আমরা ছোটোবেলায় শুনতাম যে চাঁদে গিয়েছিল। এখন আবার ইদানিং দেখতে পাচ্ছি যে চাঁদে যাওয়ার পরে তারা ওখান থেকে মায়ের গুঁতা খাইয়ে আসছে, এরপরে আর ভয়ে ওখানে কোনো মানুষ যায় নাই। তো এরপরে আবার বিভিন্নভাবে শুনতে পাই যে এটা আসলে একটা নাটক, বিভিন্ন নাট্যমঞ্চের মতো, ওই চাঁদে বা মঙ্গল গ্রহে আসলে এরা যায় না, এরা বিভিন্ন জায়গায় যে এই যে আমেরিকার অনেক অনেক যারা ওই নাট্যমঞ্চের কর্মী ছিল তারাই এগুলো ফ্ল্যাশ করে দিচ্ছে। যেমন টুইন টাওয়ার যারা ভাঙছে, যাদের ব্লু প্রিন্টে, তারাই কিন্তু আবার এই বক্তব্য, এই যে এসেন্সের যে আমরা উইকিলিক্স, হ্যাঁ, সেখানে যে আমরা মেসেজগুলো পাই, সেখান থেকে আমরা কি দেখতে পাই। সুতরাং এই জিনিসগুলা এগুলা ওরা বলতেছে কনস্পাইরেসি থিওরি। আসলে কনস্পাইরেসি থিওরি না, এই যে গুজব, গুজবটা ওদের উদ্দেশ্য। হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত ইমাম মাহদী এবং দাজ্জাল, এই ব্যাপারটাকে ধোঁয়াশে করে রাখার জন্যই আজকে এই মিডিয়া, এবং এই মিডিয়াকে এরাই এস্টাবলিশ করেছে। দেশে দেশে, একটা দেশে 20টা, 50টা, 100, 150, 200 টিভি চ্যানেল। হোয়াই? কারণ এই যে মিথ্যুক বানাইতে হবে, কারণ কে কার চেয়ে কত বেশি মিথ্যা কথা বলতে পারে, কাজ্জাব হতে পারে, এবং সেটাকে অর্থাৎ একটা খবরকে পচিয়ে দেওয়ার জন্য যাতে মানুষ সঠিকটা বিশ্বাস না করে। আর এখানে ইউটিউবে বা এই যে আপনার ফেসবুকে যদি কোনো ভিডিও দেওয়া হয়, সেটা কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে গেলে সেটাকে ডিলিট করে দেওয়া হয়। এই যে একটা ক্লজ রাখা হয়েছে, এটা কিন্তু ওইটার কারণেই, এটা ওদের উদ্দেশ্যেই, ওদের ভালোর জন্যই, এটা আমাদের ভালোর জন্য না। সুতরাং আমাদের জিনিসগুলো বুঝতে হবে এবং আমরা সেই বোঝাটাই আমাদের ভিতরে ধরে রাখবো। আমরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি না করে, মারামারি না করে, স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে আমরা আপাতত ধৈর্য ধারণ করে টোটাল পৃথিবীর সিচুয়েশনটা কোন দিকে যায় বা কীভাবে যাচ্ছে, আমাদের করণীয় কি, নিজেরা নিজেরা আলোচনার মাধ্যমে আমরা সেটা একটি গাইডলাইন বের করে নিব। আলেম ওলামা আমাদের এই ক্ষেত্রে অনেক ভূমিকা পালন করতে হবে। যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী, তিনি এ ব্যাপারে বিশদ ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। আপনারা আপনাদের স্বার্থে যে হাদিসগুলা, কোরআনের আয়াতগুলা ব্যবহার করছেন, সেগুলো বাদ দিয়ে এখন নতুন করে সার্বিক সামগ্রিক স্বার্থে গোটা জাতি তথা টোটাল বিশ্বের বিশ্ববাসীর স্বার্থে যে হাদিস এবং কোরআনগুলো আলোচনা করা হয়েছে, আলোচনার যে কেন্দ্রবিন্দু, যেখানে গাইডলাইন দেওয়া হয়েছে কোরআনের যে আয়াতগুলিতে, সেটি আমাদের সামনে সঠিকভাবে উপস্থাপন করার চেষ্টা করেন এবং সেই অনুযায়ী কৃষক কীভাবে বাঁচবে, আমরা কীভাবে রেজেক হারা হব না, বা বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক দুর্যোগ যেগুলো ম্যানমেড হবে, সেগুলো থেকে আমরা আমাদের পরবর্তী করণীয় কী হবে, কীভাবে আমরা সেলফ সার্ভাইভ হব, বা যে সার্ভাইভাল সিচুয়েশনটা কীভাবে ডেভেলপ করা যাবে, সেটা নিয়ে কিছু গবেষণামূলক কাজ এবং জাতির সামনে সেই রকম কিছু গাইডলাইন দেন। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।